আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খেজুর রসের গুড় তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো।
প্রথমত যদি দেখাই, এই খেজুর গাছগুলা প্রতিদিন সন্ধ্যাবেলা কাটা হয়, অর্থাৎ এখান থেকে কেটে রস বের করার জন্য প্রস্তুত করা হয়। এইগুলা এই ভাঁড়ের ভিতরে দেওয়া হয় যাতে কোনো পাখি, কোনো পশু, অন্য কোনো প্রাণী সরাসরি এসে এখানে বসে এর ভিতরে কোনো মলত্যাগ বা কিছু করতে না পারে, এখানে এসে মুখ না দিতে পারে, এজন্য এই ব্যবস্থাগুলো করা। প্রত্যেকটা গাছে কিন্তু আমরা প্রায় এইগুলা করে রাখি, বিশেষ করে ছোট গাছগুলাতে।
পরদিন সকালবেলা এভাবে খেজুর রস সংগ্রহ করে একটি বড় পাত্রে রাখা হয় এবং সংগ্রহকৃত রসের যে ভাঁড়গুলা সেগুলা সম্পূর্ণ সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দেওয়া হয়। এবারে রসগুলাকে বাড়িতে নিয়ে যাওয়ার পালা। এই সংগ্রহকৃত রসগুলো বড় বড় প্লাস্টিকের পাত্রে করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। মাটির পাত্র বহন করা অসুবিধা, তাই প্লাস্টিকের পাত্রে ঢেলে বাড়িতে নিয়ে যাওয়া হবে। বাড়িতে নিয়ে যাওয়ার পর যে রস জাল দিয়ে গুড় তৈরির যে পাত্র, সেখানে রসগুলাকে ঢেলে দেওয়া হয়। এরপর রসগুলাকে 10 থেকে 15 মিনিট জাল দেওয়ার পর এমন এক ধরনের বর্জ্য পদার্থ বেরিয়ে আসে, যেগুলাকে এভাবে ফেলে দিতে হয়। এভাবে অনবরত জাল দিতে দিতে এক পর্যায়ে গুড় তৈরি হয়ে যায়। এর ধাঁচ বুঝে গুড়গুলাকে নামিয়ে নিতে হয়। গুড় নামানোর পরে এই গুড় দানায় পরিণত করতে বীজ তোলা হয়। অর্থাৎ এই যে গুড়ের যে উপরে ফেনা মতো সাদা অংশ দেখা যাচ্ছে, এইগুলা দীর্ঘক্ষণ ডলে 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 এক পর্যায়ে বীজে রূপান্তরিত হয়। সেই বীজগুলা সমস্ত গুড়গুলাকে দানায় রূপান্তরিত করে এবং সর্বশেষ আমরা এগুলা গ্রাহকের নিকটে পৌঁছে দিতে মোড়কজাত করে ফেলি। এভাবেই চুয়াডাঙ্গার শতভাগ খাঁটি খেজুরের গুড় আপনাদের নিকট পৌঁছে দেয়া হয়। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।